ফিরে এলাম বিরতির পর, আবারও সংবাদের দিকে নজর রাখবো। রাজ্যের সাম্প্রতিককালে কলেজগুলিতে ভর্তি নিয়ে একাধিক সমস্যা সামনে আসছে। তারই মধ্যে এবার প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে আজ উচ্চশিক্ষা মন্ত্রীর নিকট ডেপুটেশন প্রদান করা হয় এবং উচ্চশিক্ষা মন্ত্রীর সাথে কথা বলেছেন গোটা বিষয় নিয়ে। বিশেষ করে বিভিন্ন কলেজের ছাত্র ছাত্রীর ভর্তির জন্য যে সমস্যা হচ্ছে তা যেন অতি শীঘ্রই সমাধান করা যায় তা নিয়ে আজ মন্ত্রী কিশোর বর্মনের সঙ্গে মিলিত হন যুব মোর্চা। গোটা বিষয় নিয়ে তিনি বিধায়ক সুশান্ত দেবকে জানিয়েছেন, শুনুন।
যুব ভাই বোনরা ডিগ্রি কলেজে ভর্তি হতে একটা সমস্যার সম্মুখীন হচ্ছে টেকনিক্যাল একটা কারণে। তো এই বিষয়টি নিয়ে আলোচনা এবং আগামী প্রজন্মের পাশে থাকা এবং যুবক যুবতীরা যেন কলেজে ভর্তি হতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা আজকে উচ্চশিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং আশা রাখি ওনার সঙ্গে কথার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু একটা ওয়ে খুঁজে পাবো, যে ওয়ের মাধ্যমে যুবক যুবতী ভাই বোনেরা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে।
আপনারা শুনলেন বিধায়ক সুশান্ত দেবের বক্তব্য এবং সেক্ষেত্রে এই সাম্প্রতিককালে যে অভিযোগ কিংবা যে সমস্যাগুলো উঠে আসছে এর জন্য পড়াশোনাতে যেন কোনো ব্যাঘাত না ঘটে এবং তা নিয়ে আগামী দিনে সুষ্ঠু পদক্ষেপ যেন গ্রহণ করা যায় তা নিয়ে আজ শিক্ষামন্ত্রী দুঃখিত উচ্চশিক্ষামন্ত্রীর সঙ্গে কথোপকথন করেন বিধায়ক সুশান্ত দেব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।